তো গাইস ফাইনালি আমরা পার্কে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর সব চুরি করে পার্কে ঢুকছে, ঢুকতে গেলে পাঁচটা লাগবে, তাই সব চুরি করে পার্কে ঢুকছে। আমি একটু ঢুকে যাই। এই এটা হচ্ছে পার্কের গেট, আর আমরা এই দেওয়াল দিয়ে ঢুক ঢুকলাম, মানে দেওয়াল পার্ক হয়ে।
দেখো জেবরা, দেখো জেবরা, জেবরা দেখো, খুব পুরাতন হয়ে গেছে।
হ্যাঁ যেগুলো দেখাচ্ছি তো। পার্কে আমরা এসে পৌঁছে গেছি, এখন দেখি ঘুরে ফিরে কেমন লাগে। দাদা দাদা আমি আমি ঘুরে আমি ঘুরাবো না, আমি বসবো, দাঁড়া চল ঘুরা।
Hello guys, Ram Ram, welcome back to my channel Animesh Lifestyle. তো হে গাইস, তোমাদের জন্য আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকের ব্লগে টাইটেল, থাম্বনেল আর ট্রেলার দেখে অবশ্যই বুঝতে পেরেছো আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। তো গাইস, আজকে আমি আর পাপাই একটু ঘুরতে আসলাম, তাই ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো গাইস, আমরা এখন যাচ্ছি এই রাস্তাটা দিয়ে। এই রাস্তাটা কোথায় সেটা আমি বলছি না, যে যে চেনো কমেন্টে বলে যেও।
সো গাইস আমরা এখন এসেছি শনি মন্দির, কিন্তু দেখতে পাচ্ছ গাইস এটা আমাদের শনি মন্দির। আর ওই সামনের রাস্তাটা হচ্ছে শ্মশান যাওয়ার রাস্তা, আর আমরা এখন এই দিকে যাব ব্যারেজ। তো গাইস ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। সো হে গাইস, আমার সঙ্গে আছে আমার বন্ধু পাপাই। তো গাইস একটা ছোট্ট করে সিনেমাটিক শট দিয়ে।
তো গাইস, তারপরে আমরা চলে আসি ঘাটে নৌকো পার করার জন্য।
ও হ্যালো গাইস, ছোট বসে দাও, আমি ছোট ছেলে।
বসো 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 বসো।
বসো বসো, ব্লগ স্টার্ট করতে হবে। উড়ে গেলে।
ভিউ দাও, ভিউ দাও, ভিউ দেখো দাদা।
তো গাইস, ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে আমি আর পাপাই ঘুরতে আছি। তো গাইস, নৌকোর ওপর তারপরে কিছু ছেলের সঙ্গে দেখা হয়ে যায়। এগুলো সব আমাদের পাড়ার বন্ধু।
চ হনুমান থাক, হনুমান মন্দির থাক, ঘুরে আসি গা।
চল ঘুরে আসি, ওদিকে এদিকে এদিকে চল, ওদিক যাবো, এদিকে যাবো। সো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন বোট নৌকো পার হলাম, দিয়ে এই জায়গাটায় আসলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমি এই ব্যারেজ এলে পরে এই মন্দিরগুলো আসি, দেখি, ঘুরে যাই। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা হনুমান মন্দির, আর এটা একটা শিব শিবের মূর্তি আছে দেখো গাইস বড়। আর উপরে আছে একটা কালী মন্দির, চলো তোমাদেরকে দেখাই। সো গাইস দেখতে পাচ্ছ এখানে আছে একটা কালী মন্দির, এই এটা হচ্ছে কালী মন্দির। আর এই তো দেখতে পাচ্ছ আমার সঙ্গে আছে পাপাই। কি কি আছে এদিকে? মন্দির আছে, চলো। সো গাইস আমরা নৌকো বোট পার হয়েছিলাম, তখনই কিছু বন্ধুর সঙ্গে দেখা হলো গাইস, দেখতে পাচ্ছ এরা হচ্ছে সেই বন্ধু, আমাদের পাড়ার ছেলে, ওরাও ঘুরতে আসছিল ব্যারেজ। তো গাইস দিয়ে বললাম চ একসঙ্গে ঘুরবো। এখন আমরা যেতে পারি পার্ক যেতে পারি গাইস, দেখো ভিডিওতে দেখো যেতে পারি পার্ক। তো গাইস দেখতে পাচ্ছ মূর্তিগুলো কত সুন্দর। তো গাইস ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা এখন যাব পার্ক। সো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমার আমার বন্ধু, দেখে দেখে হাতটা কই, হাতটা দেখে যে আঙুল কেটে। তো গাইস দেখতে পাচ্ছ
তোমাকে লিখছে।
গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করে আঙুল কেটে ফেলে দেয়, আঙুল কেটে দিয়েছে। আর কান ছিল, এখন ভিডিওটা চালু করেছে বলে চোখ মুখ চোখের জলটা মুছে নিল। কে সাইকেলের
এগুলা বলতে হয় নাকি খাপা কোন জায়গায় লোককে বলে বেড়াইস।
তাই চা যা
তুই তুল।
সে তুললাম না, চ হেঁটাতে যাবো। সো গাইস আমরা এখন পার্কে যাবো, তোমরা ব্লগটা দেখো, কন্টিনিউ দেখতে থাকো। আহ এই যে চলে চ। তো গাইস ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টে হালকা করে গালি দিয়ে দিও।
সো গাইস আমরা এখন যাচ্ছি পার্কের দিকে। এখন আমরা আছি রাস্তায়, দেখতে পাচ্ছ। আর গাইস তোমাদেরকে তো দেখালাম যে বোর্ডে কয়েকজন বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, এখন ঘুরে ওদেরকে কি খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখি আগে গিয়ে মানে সামনে গিয়ে ওদেরকে যদি দেখতে পাই। তো গাইস এখন পর্যন্ত যে ব্লগটা দেখছো তাকে বলছি অনেক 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 ধন্যবাদ, এভাবে সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ এদিকে ব্যারেজের ফিল্ডে ক্রিকেট খেলা হচ্ছে। মানে আমাকে নিজের এলাকায় যতটা ব্লগ করতে লজ্জা লাগে, এখন অন্য এলাকায় এসে কিছুই মনে হয় না ব্লগ করতে। মানে নিজের এলাকায় ক্যামেরা ধরে ভিডিও সামনে কিছু বলতে কেমন লজ্জা লাগে, এখন এখন কিছুই মনেই হয় না। সো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আয়রন কালী মন্দির, সাদা, দেখতে হেভি লাগছে মন্দিরটা। তো গাইস আর আরেকটু গেলে আমাদের পার্কে চলে যাব, ওই সামনে পার্ক। তো গাইস ফাইনালি আমরা পার্কে এসে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর সব চুরি করে পার্কে ঢুকছে, ঢুকতে গেলে পাঁচটা লাগবে, তাই সব চুরি করে পার্কে ঢুকছে। আমি একটু ঢুকে যাই। তো গাইস আমি পার্কে ঢুকে গেছি। এই এটা হচ্ছে পার্কের গেট, আর আমরা এই দেওয়াল দিয়ে ঢুক ঢুকলাম, মানে দেওয়াল পার হয়ে।
দেখো জেবরা, দেখো জেবরা, দেখো জেবরা, দেখো জেবরাটা খুব পুরাতন হয়ে গেছে।
হ্যাঁ যেগুলো দেখাচ্ছি তো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সব ছোট ছেলেগুলো। পার্কে আমরা এসে পৌঁছে গেছি, এখন দেখি ঘুরে ফিরে কেমন লাগে। দাদা দাদা আমি আমি ঘুরে আমি ঘুরাবো না, আমি বসবো, দাঁড়া চল ঘুরা। জেসে ঘুরা, জেসে ঘুরা আগে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন এই এই গোল ওই জিনিসটার উপর চেপে আছি। ঘুরা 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 রেসির ঘুরা। ও তো গাইস ওটা চাপার পরে এখন আমরা চাপবো আর একটা, এই এটাই চাপবো। তো গাইস দেখি এটাই চেপে কেমন লাগছে। ও থামা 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 থামা, চাপবো। তো গাইস এখন আমি চাপছি।
তুই থাক, তুই বস থাক। না থাক।
তো গাইস এটা দেখতে পাচ্ছ আমরা চেপে গেছি, এটাও সেই গোল গোল ঘুরছে, মাথা ঘুরছে আমার। আবে মুঝে
লাইন তুলে বস, লাইন।
তো গাইস পার্কে কিছু টিয়া পাখি আছে, পাখি আছে, দেখো পাখি দুটো দেখো। গাইস দেখতে পাচ্ছ আমার তিনটে ফলোয়ার্স এখানে। কই পাখি রে? ওই দেই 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 দেই।
মোবাইলটা দাও, একটা ছবি তুলি। বড়টা আছে না?
তো গাইস দেখতে পাচ্ছ কত রং বেরঙের পাখি। ও দেখতে হেই লাগছে পাখিটা।
কিচ্ছু শুনবে না, অত ভয় কিচ্ছু না।
কিচ্ছু উঠবে না।
ও তোর সঙ্গে খেলতে হবে, দেখবি এদিকে হাত নিয়ে যাও, ও আসবে, ওদিকে হাত নিয়ে ও যাবে, খেলবে, কিচ্ছু শুনবে না,
হ্যাঁ।
ছুটে দিলে।
কিচ্ছু শুনবে না।
এই, এবার ভালো ছবি আসছে।
না ওই যে সূর্য আলো আসছে, ছবি আসে না।